আংশিক ভগ্নাংশের এমসিকিউ প্রশ্ন হচ্ছে, এটা প্রশ্ন এটা দেওয়া আছে, আমাদের বের করতে হবে এ আর বি এর মান। যখন আমরা এর মান বের করব তাহলে এ এর মান মানে এ এক্স এর জায়গায় কত বসালে জিরো হবে সেটা বের করতে হবে। এক্স এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই তাহলে জিরো হবে, তাহলে এইখানেও এক্স এর জায়গায় ওয়ান বসাবো, that means এটা বাদ। এক্স এর জায়গায় এখানে ওয়ান বসাও, তাহলে ফাইনালি কি হচ্ছে, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে ওয়ান, ওয়ান মাইনাস টু, তাহলে five minus seven equal to minus one, minus two minus one equal to two, এটাই হচ্ছে এর মান। এবার যদি আমরা বি এর মান বের করি তাহলে বি এর মান এখানে কত বসালে জিরো হবে সেটা বের করতে হবে। বি এর মান যদি আমরা এখানে টু বসাই তাহলে এটা জিরো হবে। তার মানে বি এর মান যখন আমরা বের করব তখন এটা ঠিক থাকবে, এই অংশটা বাদ যাবে। বি এর জায়গায় বি এর মান এখানে কত বসাইতে হবে টু, তাহলে এখানে যদি আমরা টু বসাই তাহলে five into two minus seven two minus one, তাহলে ten minus ten minus seven equal to one, that means three. এটা হচ্ছে বি এর মান।